তিন ঘন্টার বৈঠকের লোকসভার পাশাপাশি গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া বার্তা অভিষেকের। লোকসভা ভোটে এখন হাতে এক মাস বাকি আছে, আর এই ভোটের প্রাককালে দুটি লোকসভার প্রার্থী সহ ইলেকশন কমিটি এবং জেলা নেতৃত্বকে নিয়ে এক বৈঠক সারলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এদিন তিনি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের একটি হোটেলে এই বৈঠকের আয়োজন করেন। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা, দুই প্রার্থী জুন মালিয়া ও দীপক অধিকারী, পৌরসভার চেয়ারম্যান, বিধায়ক সহ ইলেকশন কমিটির নেতৃত্ব মিলে একশো পঞ্চাশ জন সদস্য। সেই বৈঠকে এই লোকসভা নির্বাচনে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়ে যান তৃণমূল যুবরাজ। প্রায় তিন ঘন্টা ধরে এক রুদ্ধশ্বাস বৈঠক চলে। যদিও এই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি পুরোপুরি প্রসঙ্গ এড়িয়ে গাড়িতে উঠে চপারে উঠে যান। যদিও তৃণমূল সূত্রের খবর, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মেদিনীপুর ও ঘাটাল লোকসভায় তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে কঠোর বার্তা দিয়ে যান। তিনি প্রত্যেককেই এক কথায় বুঝিয়ে দেন, এই লোকসভা ভোটে সব অভিমান ভুলে লড়াই করতে হবে। সূত্রের খবর, তিনি নেতৃত্বদের এও বলেন, ব্লক থেকে টাউনে সমস্যা মেটাতে হবে, সেক্ষেত্রে এমএলএ হোক বা চেয়ারম্যান হোক, একসাথে কাজ করতে হবে। এছাড়াও তিনি কঠোরভাবে বলেন, একসাথে কাজ না করলে ভোটের পর কাউকে দলে রাখা হবে না। প্রয়োজনে পৌরসভা ডিসলভড করে নতুন পৌর প্রধান গঠন করা হবে। এদিন বিশেষ করে মোহনপুর, এগরা, খড়গপুর ও মেদিনীপুরের নেতৃত্বদের বিশেষ করে বুঝিয়ে দিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কেশপুর শুধু নয়, তিনি জেলায় এসছেন, দুই সাংগঠনিক জেলার সমস্ত পদাধিকারীরা ছিলেন, এমএলএরা ছিলেন, সবাইকে নিয়ে মিটিং করেছেন। তিনি প্রত্যেক জেলায় যেমন করছেন, আমাদের জেলাতেও আজকে করেছেন। আমাদের লক্ষ্য দুই ক্যান্ডিডেটকে জেতাতে হবে এবং রেকর্ড মাত্রায় রেকর্ড করতে হবে, যেটা আমাদের সবাইকে নিয়ে করতে হবে, যা বলে রেকর্ড মাত্রায় আমাদের লিড দিতে হবে। যে লিডটা দিলীপ বাবুরা দেখবেন, তারপরে আমাদের সুকান্ত বাবুরা দেখবেন, আরো দাদারা দেখবেন, এ হলো না, এবার মেদিনীপুর তো আর পারলাম না, সেটা আমাদের করে দেখাতে হবে। আর এই যে মহিলা ব্রিগেড দেখছেন, মেয়েরাই তো ভোট দেবে, মেয়েরাই ভোট দিচ্ছে, আমরা এগিয়ে আছি। আমরা তৃণমূল কংগ্রেসের দিদির সৈন্য, সব সব মেয়েরা আছে, ফলে কোনো চিন্তা নেই। আমরা লিড দেবো, দেবও জিতবে, চুনও জিতবে। আর
কেশপুরে কেশপুরে নির্বাচন কমিটি তৈরি করতে গিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যা সেই সমস্ত সমস্যা কাটিয়ে উঠে।
মহিলাদের জন্য কোনো ভাই, তোমার এই যে মিডিয়া বা এতগুলো মিডিয়ার ঘর আছে, তোমরা কে আগে খবরটা পাবে এইটা নিয়ে তোমাদের দ্বন্দ্ব হয় না? হয়তো তো হবে।
আরে একসঙ্গে পাঁচজন থাকলে একটু তো কথা কাটাকাটি মতানৈক্য হবে, কিন্তু দিনের শেষে আমি আগেও বলেছি এখনো বলছি, দিনের শেষে আমরা তৃণমূল, দিনের শেষে আমরা আমাদের দেবকে ক্যান্ডিডেটকে জেতাবো, এটাই আমাদের, আর জুন দিকে জেতাবো, এটাই আমাদের লক্ষ্য।
তাহলে মহিলা মহিলাদের জন্য কোনো আলাদা বার্তা দিয়ে গেলেন
জয় বাংলা। না না, মহিলারা তো বার্তা দিদি সব, না না কমি মহিলারা তো কমিটিতে থাকবে, এটা আমাদের চাওয়া।
না? মানে কমিটিগুলো থেকে মহিলাদের পার্টিসিপেশন বাড়ানো।
আর মহিলাদের তো আমরা না চাইতে আমার দিদি সব দিয়ে দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মহিলাদের ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছেন।
না না, আমি তা বলছি না, বলছি যে।
দিদি দলের ক্ষেত্রেও তাই, প্রশাসনের ক্ষেত্রেও তাই, আপনি সমস্ত ক্ষেত্রে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এগুলোর ক্ষেত্রেও দেখছেন মহিলাদের অগ্রাধিকার দেন, তিনি এক্ষেত্রেও অগ্রাধিকার তো দিদি দিয়েছেন। আর বিশেষ করে কোনো কিছু দিদি আমাদেরকে অনেক অনেক বেশি জায়গা বাংলার মেয়েদের দিয়েছে।
প্রথমে উনি এমএলএদের নিয়ে আলাদা করে বসেছিলেন, সেখানে সমস্ত জেলার সমস্ত আসনের সমস্ত ব্লক নিয়ে ডিসকাশন করেছেন এবং তারপর পুরো বড় মিটিংটাতে এসে যাদের যাদের সংশোধন হওয়ার ডাইরেকশন দেওয়ার দিয়েছেন। একটাই মোদ্দা কথা উনি বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন আমরা এই দুটো সিট জিতব, তিনটে সিট, ঝাড়গ্রামও জিতব, খড়গ মেদিনীপুরও জিতব, আর আমাদের ঘাটালও জিতব। বিজেপির বহু লোক, আমাদের কাছে খবর আছে, বিজেপির বহু লোক বিজেপিকে ভোট করবে না। এবং শুধু তাই নয়, গত যে নির্বাচনটা হয়ে গেছে সেই নির্বাচনের আসনগুলোতেও আমরা উত্তরবঙ্গে জিতব, অতএব কোনো সমীক্ষা কাজে লাগবে না। এবং উনি শুধু একটা কথা বলেছেন, এই যে পাক্কা তিরিশ দিন আছে, এই তিরিশ দিন আর এক মিনিট সময় নষ্ট না করে সবাইকে মাঠে নামতে হবে একসঙ্গে। উনি একটা যোগসূত্র তৈরি করে দিয়ে গেছেন যে ছোটোখাটো নিজেদের মধ্যে যা বিবাদ বিসংবাদ মনোমালিন্য আছে সে সমস্ত ভুলে গিয়ে আপনাদের আগে দলের কথা ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রাখুন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রেখে আপনারা একদম জান লড়িয়ে খাটুন। সবাই হাত তুলে কথা দিয়েছেন, আমরা জান লড়িয়ে খেটে এই সিটগুলো সব জেতাবো, একদম নিশ্চিত করে বলেছেন।
নিজেদের মধ্যে বিবাদ মেটাতে কি বললেন?
কোনো বিবাদ সেরকম বড় ধরনের বিবাদ নেই, আগে যা ছিল ম্যাক্সিমাম মাঝখানে ইলেকশন কমিটি করে করে ম্যাক্সিমাম বিবাদ মিটে গেছে। যেখানে ছোটোখাটো ছিল উনি শুধু বলেছেন আমরা কারুর কোনো কথা শুনবো না, দল কিন্তু ব্যবস্থা নিয়ে নেবে।
স্কুলে এখনো বিবাদ চলছে,
যদি কেউ দলের ছোটোখাটো বিবাদের জন্য ঘরে বসে থাকেন বা মান অভিমান মনোমালিন্য করেন, দল ব্যবস্থা নেবে।
স্কুলে এখনো বিবাদ চলছে। এইটা।
এখন সবাইকে উনি বলছেন সব ভুলে নির্বাচনের পর সবার সাথে দরকার হলে ইন্ডিভিজুয়ালি বসবেন, কিন্তু বিবাদ ভুলে আপনাদেরকে এক কাট্টা হয়ে নেমে পড়তে হবে।
দলের কাজে, নির্বাচনের কাজে, সংসদীয় গণতন্ত্রে নির্বাচনটাই শেষ কথা বলছে এবং বিজেপি ভুল তথ্য দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চিত থাকুন, আমরা পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করব এবং আপনাদের এই জেলাতে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট করব। আর একটা সাজেশান দিয়েছেন যে উনিশ সালের নির্বাচনে যে যা ভোট পেয়েছেন, একটা আমাদের কথা থাকলো, এটা পরিহাস চলে বলেছেন এবং উপদেশ চলে বলেছেন যে প্রত্যেককে তার জায়গাতে, যে অঞ্চলে আছেন অঞ্চলে, যে বুথে আছেন বুথে, যে ব্লকে আছেন ব্লকে, যে বিধানসভা করছেন বিধানসভা, টেন পার্সেন্ট ভোট আপনাদের বাড়াতে হবে তৃণমূলের পক্ষে। এরপর আমিও আসবো, দিদিও প্রাণপণ আসবে, দিদি পঁচিশ তারিখ থেকে আসবেন, এই জেলা সফর করবেন এবং ছাব্বিশ করবেন, আবার পরবর্তী স্টেজে ঘুরে আসবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন। আমরাও সবাই রিকোয়েস্ট করেছি আপনারা এসে ভালো করে মিটিংগুলো করুন, দেখবেন এই জেলা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। এবং এটা আমি নিশ্চিত করে বলছি, মেদিনীপুর সিটটা যেখানে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, এই সিটটা আমরা লক্ষাধিক ভোটে জিতব। কারণ অগ্নিমিত্রা পলকে, পল না পাল আমি জানি না, অগ্নিমিত্রা পলকে মানুষ ভালো চোখে মেনে নিচ্ছে না, না বিজেপির মানুষ আর তৃণমূলের মানুষ তো নয়। সেই জায়গায় জুন ভালো ক্যান্ডিডেট এবং জুনকে মানুষ হৃদয় থেকে গ্রহণ করেছেন। আর দেবের কোনো ব্যাপার নয়, দেব জিতছেন, দেব মার্জিন কতটা বাড়ানো যায় সেই ব্যাপারে উনিও বলেছেন, কতটা মার্জিন বাড়ানো যায় সেই ব্যাপারে আপনাদের চেষ্টা করুন।
টেন পার্সেন্ট ভোট বেশি না হলে কি শাস্তি?
কাদের কাদের
হ্যাঁ,
টেন পার্সেন্ট ভোট বেশি না দিতে পারলে?
না, ওরকম কোনো শাস্তি নয়। ওটা বলেছেন যে আমার অনুরোধ থাকলো, এইটা যদি আপনারা বাড়াতে পারেন তাহলে বুঝবো যে সত্যিই আপনারা আমাদের মানে এত ভালো কর্মী যাদের উপর নির্ভর করে তৃণমূল দাঁড়িয়ে আছে। এবং বুথের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন যে বুথ কর্মীদের উপর সবাইকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, কারণ বুথ কর্মীরাই ভোটটা বাড়াবে এবং মহিলাদের বেশি করে টেনে আনতে হবে।
কেশপুরে এখনো জর্জরিত গোষ্ঠীদ্বন্দ্ব, কেশপুর এখনো জর্জরিত গোষ্ঠীদ্বন্দ্ব।
না, কেশপুর কোথাও জর্জরিত নয়। কেশপুরের লোকেরা সবাই আজকে উপস্থিত হয়ে হাত তুলে দাঁড়িয়েছেন, জানিয়েছেন ওনাকে যে আমরা এক কাট্টা হয়ে লড়ছি, এক কাট্টা হয়ে লড়বো। যেগুলো প্রচার হচ্ছে এগুলো কেবলমাত্র প্রচার, এই প্রচারের কোনো মূল্য নেই। এবং দেখবে কেশপুর আমরা এক লক্ষের ওপরে ভোটে জিতবো। আজকে কথা হয়েছে,
সংশোধন কাদের কাদের করা হলো?
কোনো সংশোধন নয়। বলা হয়েছে যারা যারা আপনারা ভাবছেন যে কোনো ছোটোখাটো ত্রুটির জন্য দলের কাজে মনোনিবেশ করবেন না, তাদেরকে কিন্তু আমরা সংশোধন করে দিচ্ছি, দল সব দিকে নজর রেখেছে।
বিক্রম প্রধান, সূর্য অট্ট, এদের সমস্যাকে মিটলো?
বিক্রম প্রধান সূর্য অট্টের মধ্যে কোনো সমস্যা নেই, দুটো কনস্টিটিউয়েন্সির দুজন বিধায়ক, তাই তাদের মধ্যে কোনো সমস্যা হওয়ার কথা নয়। সে না, পৃথক এলাকার কারোর কোনো সমস্যা নেই।
তাদের এলাকা পৃথক এলাকার যে সমস্যা যেটা ছিল,
বিক্রম প্রধান দাঁতনের এমএলএ আর নারায়ণগড়ের এমএলএ হচ্ছে সূর্য অট্ট। অতএব এইটা একটা অবান্তর কথা। এই কথাটাই প্রথম আমি শুনলাম যে ওদের মধ্যে সমস্যা আছে। ওদের দুজনে ওরা অত্যন্ত হরিহর আত্মা, আজকেও সেইভাবে একসঙ্গে এখানে এসেছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
বলছি এখানে অজিদা এখানে এখানে একটা প্রশ্ন, মোহনপুর ব্লকে বিক্রম প্রধান দীর্ঘদিন ধরে যাচ্ছেন না,
না কাউকে হ্যাঁ হ্যাঁ না, বিক্রম যা বলেছেন যাবেন।
হ্যাঁ, এটা নিয়ে সমস্যা যেটা হয়েছিল এটা মিটলো?
না, বিক্রম যাবেন। হ্যাঁ হ্যাঁ কথা বলেছেন, বিক্রম যাবেন। সমস্ত ব্যাপার নিয়ে উনি আলোকপাত করেছেন।
মানে মোহনপুর ব্লকের নেতৃত্ব
উনি টোটাল ওনার ডাটা নিয়ে এসে আলোচনা করেছেন, সমস্ত বিষয় নিয়ে উনি আলোকপাত করেছেন এবং সবাই ওনাকে সহযোগিতা করবেন এবং উনি দলের ভোট বাড়ানোর জন্য যে আজকে কথাগুলো বলেছেন সবাই খুব খুশি এবং আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি যে ঠিক এই ধরনের মিটিং, একটা রাজনৈতিক দলে পর্যালোচনা মিটিং ভোটের আগে এটা খুব জরুরি ছিল, সেইটা করতে ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
খড়গপুর থেকে শেখ ওয়ারশের রিপোর্ট, big news.